প্রিয় ভাইয়ারা, 53 বছর পরে বাংলাদেশ নতুন এক সময় পেয়েছে। রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার সুযোগ আল্লাহ আমাদের হাতে দিয়ে দিয়েছেন। ৭১-এর পর ৭২-এ সংবিধান লেখা হয়েছে। ৭২-এর পর থেকে এত বছর পর্যন্ত কোনো সরকার সংবিধান পরিপূর্ণ পরিবর্তন করেনি, করার সাহস করেনি। নিজেদের সুবিধা মতো উপধারা, মূলধারা একটা দুটা 17 বার পরিবর্তন, 18 বার পরিবর্তন করেছে কম বেশি। কিন্তু আল্লাহ এবার এমন সুযোগ দিয়েছে, অগাস্ট বিপ্লবের পরে বর্তমানে যদি সরকার চায় গণভোটের মাধ্যমে আগের সংবিধান পরিপূর্ণ বাতিল করে নতুন সংবিধান লেখারও সুযোগ আছে না নাই? এখন প্রধানমন্ত্রী বলতে বাংলাদেশে কেউ নাই, মন্ত্রী পরিষদ বলতে কিচ্ছু নাই, এমপি বলতে 300 আসনে একজন এমপিও নাই, সব আলটামের স্থগিত, মেয়র নাই, উপজেলার চেয়ারম্যান নাই। তাহলে বোঝা যায় নতুন করে সংবিধান লেখার সুযোগ যেহেতু আছে, আমরা আলেম ওলামারা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা এক হয়ে যেতে চাই। ধর্মনিরপেক্ষ সংবিধান আমরা আর চাই না। এই সংবিধান বাংলাদেশে শান্তি দিতে পারেনি। আমরা আল্লাহর কোরআনকে সংবিধান হিসাবে দেখতে চাই।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনকে সংবিধান বানানোর সুযোগ 92% মুসলমানের আছে না নাই? মানুষ যদি জেগে ওঠে তাহলে রেজাল্ট কি হয়, এটা আমরা অগাস্টের 5 তারিখ দেখেছি। আপনারা জেগে ওঠুন কোরআনের পক্ষে। ডক্টর ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ নির্বাচন যখন দেবে, 1 বছর পর, 2 বছর পর, 3 বছর পর যখনই দেয়, আমরা কোরআনওয়ালা যদি একমত হয়ে যাই, আমরা আর বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি চাই না, আমরা কোরআনের পক্ষে আলেমরা একমত হয়ে ইসলামের বাংলাদেশ দেখতে চাই। এজন্য আসুন আলেম ওলামারা, আমরা ইখতিলাফ ভুলে যাব, অতীত পিছনে ফেলে দিতে চাই। কেউ কেয়াম করেন, কেউ কেয়াম করেন না, কেউ ঈদে মিলাদুন নবী পালন করছেন, কেউ সিরাতুন নবী পালন করছেন, কেউ জোরে আমিন বলছেন, কেউ আস্তে আমিন বলছেন, কেউ বুকে হাত বাঁধছেন, কেউ নাভির নিচে বাঁধছেন। আপনারা যারা ইসলামের বিধানগুলো নিয়ে ইখতিলাফ করছেন, প্রত্যেকেই তাদের ইখতিলাফের পক্ষে কোরআন হাদিসের দলিলও আবার দিচ্ছেন। এতে বোঝা যায় আমাদের ইখতিলাফগুলো কোরআন হাদিস কেন্দ্রিকের বাহিরে নয়। আমাদের বিভক্তি কোরআন হাদিসকে সামনে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা নিয়ে আমাদের মাঝে কোনো ইখতিলাফ যেহেতু নেই, এ কোরআন নিয়ে ইখতিলাফ নেই, আগামী নির্বাচনকে সামনে রেখে সব ইখতিলাফ ভুলে গিয়ে আলেমরা যদি একমত হয়ে যায়, জালেমরা বাংলাদেশে মাথা তুলে দাঁড়াতে পারবে না। আল্লাহর দেয় সুযোগ যদি এবার আপনারা আলেমরা কাজে না লাগান, ঐক্যবদ্ধ না হন, আদালতে আখেরাতে আপনারা আসামির কাঠগড়ায় দাঁড়ানোর সম্ভাবনা আছে। এ জাতি আলেমদের দিকে তাকিয়ে আছে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? সারসিনা, সোনাকান্দা, ধামতি, ফুরফুরা, জামাত ইসলাম, নেজাম ইসলাম, খেলাফত আন্দোলন, চরমনাই, যারা আমরা তাবলিগ জামাত, আমরা যারা আছি, আমরা তো সকল ইসলামকে ভালোবাসি, ঠিক কি না? সকল ইসলামকে ভালোবাসি, এখানে আমাদের কারো কোনো দ্বিমত নাই। ইসলামের জন্য আমরা এক হয়ে যাই। কোরআনকে যদি আমরা দেশের সংসদ ভবনে পাঠাতে পারি, নামাজ পড়ো নামাজ পড়ো, ওয়াজের আর প্রয়োজন হবে না, আইন হয়ে যাবে। আজান হলে দোকান বন্ধ করো, দোকান বন্ধ করবা না, দোকানে তালা লাগিয়ে দেয়া হবে, নামাজ না পড়লে জেলে নেওয়া হবে, মসজিদগুলোতে জায়গা দেওয়া যাবে না। এই সুয়াগাজী বাজারের জামে মসজিদে বিভিন্ন ওয়াক্তে দুবার তিনবার পাঁচবার জামাত হওয়া লাগবে, মানুষ জায়গা দিতে পারবেন না। কোরআনকে যদি সংবিধান বানিয়ে দেয়া যায়, তাহলে বোরকা পরো বোরকা পরো বলার প্রয়োজন হবে না, আইন করে দেয়া হবে। ইফটিজিং করলে যেমন 6 মাসের জেল দেয়া হতো, যে সমস্ত মেয়েরা বেহায়া পড়ার পোশাক পরবে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। এক সপ্তাহ দু সপ্তাহ পরে দেখবে বাংলাদেশের নারীরা বোরকা পরে সবাই রাস্তায় নামবে, সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে। ছাত্র জনতার বিপ্লবের পরে বাংলাদেশের থানাগুলোতে ঘুষ আগের মতো চলে না, কিছু কমছে। বরং ঢাকা শহরে আমরা দেখি অনেক ট্রাফিক পুলিশের মন খারাপ, লাডিমাড়ি লইয়া সামনে পাশে খাড়াইতা। তো লোকজনকে সমালোচনা করতে শুনি, বলে উপরই পায় না, ইনকামও কম, তাই মোডটাও একটু নষ্ট হয়ে গেছে, কাজের মাঝে চাঞ্চল্য কম। 5ই আগস্টের বিপ্লবের পরে আমরা ইসলামী সরকার পাইনি, পেয়েছি ডক্টর ইউনূসের অধীনে একটি অন্তর্বর্তীকালীন সরকার। এটা ইসলামী সরকার নয়। ইসলামী সরকার না এসেও যদি ঘোষ কমে যেতে পারে, অন্যায় আগের মতো না চলে কমে যেতে পারে, ইসলামী সরকার যদি বাংলাদেশে এসে যায়, মদিনার শান্তি বাংলাদেশে আবার ফিরে আসবে।